BD News অ্যালার্টের আরও একটি সংবাদ সংযোগে আপনাদেরকে স্বাগতম। ধর্মের নামে আরেক ফ্যাসিস্ট যেন দরজায় কড়া না নাড়ে বলেছেন রিজভী। ধর্মের নামে আরেক ফ্যাসিস্ট যেন দরজায় কড়া না নাড়ে। এক ফ্যাসিস্টকে দমন করতে গিয়ে ধর্মের নামে আরেক ফ্যাসিস্ট যেন দরজায় কড়া না নাড়ে তা নিশ্চিত করতে হবে। দেশের জনগণ এটা মেনে নেবে না বলে মন্তব্য করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বৃহস্পতিবার ১৭ জুলাই বিকেলে ঢাকা ধামরাইয়ের শরীফবাগ এলাকায় ধামরাই উপজেলা ও পৌর বিএনপির আয়োজনে এক বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, যারা ডাকাতি, চাঁদাবাজি, রাহাজানি বা মব কালচারের সঙ্গে জড়িত তারা বিএনপির সদস্য হতে পারে না। স্থানীয় নেতারা এ বিষয়ে সতর্ক থাকবেন। তিনি বলেন, সংখ্যায় অল্প কিছু দখলবাজ, চাঁদাবাজ ও দুর্বৃত্ত পুরো সমাজকে নষ্ট করে ফেলেছে। তাদের আধিপত্য রুখে দিতে হবে। সমাবেশে ধামরাই উপজেলা বিএনপি সভাপতি আলহাজ তমিজ উদ্দিনের সভাপতিত্বে আর উপস্থিত ছিলেন দলের জাতীয় নির্বাহী কমিটির সদস্য ঢাকা জেলা বিএনপি সভাপতি খন্দকার আবু আশরাফ, জাতীয়তাবাদী মহিলা দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক সুলতান আহমেদ প্রমুখ। উল্লেখ্য, বিএনপির নতুন সদস্য সংগ্রহ ও নবায়ন কর্মসূচি এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার পরিবারের বিরুদ্ধে অপপ্রচার ও অশালীন মন্তব্যের প্রতিবাদে এ সমাবেশের আয়োজন করা হয়।